হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো দেখো, প্যান্ডেল তো প্রায় শুরু হতে চলেছে, আর এক মাস পরই মায়ের আগমন। তো পুজো আসবো আসবোই ভালো, কারণ চলে এলেই তখন মায়ের বিদায়ের পালা, তখনই মন খারাপ। আর আজ তো গণেশ পুজো, তো এই হচ্ছে আমাদের গণেশ পুজোর অনুষ্ঠানের প্যান্ডেল। আর এখানে রয়েছে আমাদের গনু দাদা, মানে গজানন। দেখো প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে। এখানে তো আমাদের এখানে মুখটা খোলা আছে তাই দেখতে পেলাম। আর এটা হচ্ছে আরেকটা প্যান্ডেল, সেখানে এখনও মুখটা ঢাকা আছে। এটা সকালের ভিডিও, যখন আমি মেয়েকে স্কুলে দিতে গিয়েছিলাম তখনকার। আর এই দেখো, আমাদের পাড়াতে তো মূর্তি তৈরি শুরু হয়ে গেছে, মূর্তি প্রায় অনেকটাই হয়ে গেছে, বেশ ভালো লাগছে দেখতে। মা আসছেন। তো সবার কি বাজার হয়ে গেছে অবশ্যই জানাবে। আর কে কোথায় এবছর পুজো দেখতে যাচ্ছ অবশ্যই বলো আমাকে। সবাই খুব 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 মজা করো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।